আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। কুড়াতলি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি হাফিজিয়া ক্যাডেট মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার ও নাইট কেয়ারে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। কুড়াতলি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি হাফিজিয়া ক্যাডেট মাদ্রাসা, কুড়াতলি, মির্জাপুর, টাঙ্গাইল।
আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়। আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়।
সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানকে মনোরম পরিবেশে ইসলামী শিক্ষায় সুশিক্ষিত করতে চান? আপনি কি আপনার সন্তানকে সুন্নতে নববীর পূর্ণ অনুসারী বানাতে চান? আপনি কি আপনার সন্তানকে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা প্রশিক্ষণ দিতে চান? আপনি কি আপনার সন্তানকে বাংলা, অঙ্ক, ইংরেজি সহ মৌলিক বিষয়গুলি শিক্ষা দিতে চান? আপনি কি আপনার সন্তানকে সহিশুদ্ধভাবে কোরআন শিক্ষা দিতে চান? হ্যাঁ, তাহলে আজই আপনার সন্তানকে ভর্তি করিয়ে দিন কুড়াতলি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি হাফিজিয়া ক্যাডেট মাদ্রাসায়। আমাদের মাদ্রাসার বিভাগ সমূহ: আদর্শ নুরানি বিভাগ, আদর্শ নাজিরা বিভাগ এবং আদর্শ হিফজুল কোরআন বিভাগ। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: নুরানি তালিমুল কোরআন বোর্ড, চট্টগ্রাম, বাংলাদেশের সিলেবাস অনুযায়ী শিক্ষা প্রদান করা হয়। মুরব্বী ওলামায়ে কেরামগণের পরামর্শে পরিচালিত। দুর্বল ছাত্রদের প্রতি বিশেষ গুরুত্বারোপ। অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। কোলাহল মুক্ত সুন্দর পরিবেশে পাঠদান। সুন্দর হাতের লেখার উপর বিশেষ গুরুত্বারোপ। তাই আর দেরি না করে আপনার সন্তানকে আজই ভর্তি করিয়ে দিন কুড়াতলি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি হাফিজিয়া ক্যাডেট মাদ্রাসায়।
মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব।
পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
কুড়াতলি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি হাফিজিয়া ক্যাডেট মাদ্রাসা একটি আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান। 2024 শিক্ষাবর্ষে আমাদের সাফল্য, বোর্ড পরীক্ষায় শতভাগ পাশ সহ 4 জন জিপিএ 5 অর্জন করেছে। তাই আপনি আপনার সন্তানকে যে কোনো প্রতিষ্ঠানে ভর্তি করানোর আগে আমাদের প্রতিষ্ঠানটি ভিজিট করুন। ভর্তির জন্য সার্বিক যোগাযোগ মোবাইল 01749372969 অথবা 01831423073।